একটা পুরুষ ছেলে বাচ্চা ছেলে ছেলে বাচ্চা যে বুঝে লেডিস কি আর জেন্টস কি, what's the difference ladies and gents, পুরুষ আর মহিলার পার্থক্য কি, এই সেন্স যার এসেছে, এরকম কোন পুরুষ ছেলেকেও বিশ্ব জাকের মঞ্জিলে মহিলাদের প্যান্ডেলে ঢুকতে দেওয়া হয় না। কথা কি সত্য? এই জাকের ভাইরা যারা হাত তুলে দেখান না, আপনারা কে কে আত্মসী গেছেন একটা হাত তুলে দেখান তো। আত্মসী যারা গেছে, আচ্ছা অর্ধেক।
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. إن الله.
ইমাম সাহেবের নামাজ হলে মুসল্লি নামাজ হবে। ইমাম সাহেবের নামাজ যদি ভুল হয় মুসল্লি নামাজ। আজ ইমামদেরকে বলছি শোনো, আগে এ ঢাকা শহর যিনি নাম রাখলেন তিনি বিশ্ব পর্যটক ইবনে বতুতা। তিনি যখন ফার্স্ট কেরানীগঞ্জে আসেন জিঞ্জিরা আব্দুল্লাহপুর পর্যন্ত ভ্রমণ করে দেখলেন গোটা অঞ্চলটা জঙ্গলে ঢাকা। কিসে ঢাকা? তো ওনার বাসায় নাম রাখলেন ঢাকা। ঢাকা অর্থাৎ জঙ্গলে ঢাকা। আজকে শুধু মানুষ আর মানুষ, দালান আর কোঠা ঢাকা। পরক্ষণে আসলে সম্রাট জাহাঙ্গীর, ঢাকার অপর নাম জাহাঙ্গীর নগর, বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। উলামায়ে কেরাম সৌদি।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা। আমার জাকের ভাইয়ারা, আমরা আজকে এই মাহফিলে এসেছি আল্লাহকে পাওয়ার জন্য, ঠিক কিনা বলুন? আমরা কে কে আল্লাহকে পাওয়ার জন্য এসেছি? হাত উঠে আমার আল্লাহকে দেখান তো।
আলহামদুলিল্লাহ বলেন। আমরা রসুলকে চাই কিনা? রসুলকে চাই কিনা? রসুলের সাথে সম্পর্ক রাখলে আল্লাহকে পাওয়া যাবে কি যাবে না?
اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق। এইভাবে করে পাঁচটি আয়াত নাযিল হয়ে গেল আমার নবীর উপরে। নবীজির বয়স তখন চল্লিশ বছর। বিশ্বাসটাকে কমপ্লিট করার জন্য, কনফিডেন্স লেভেলটাকে হাই করার জন্য ঢাকাবাসীকে বলে দিয়ে যাই, আপনারা কি মনে করেন যে নবীজির উপরে ওহী নাযিল হলো চল্লিশ বছর বয়সে, তাই বলে কি আমার নবী চল্লিশ বছরের পর থেকে নবী নাকি? নবী কি চল্লিশ বছরের পরে নবী? আল্লাহর হাবিব কবে থেকে নবী? এই প্রশ্ন আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেছেন সাহাবায়ে কেরাম। যে হাদিসটি দশ লক্ষ সনদের মুহাদ্দিস আল্লামা ইমাম বাইহাকি তিনি তেনার দালাইলুন নবুয়তে উল্লেখ করেছেন। হাদিস শরীফটি হযরত আবু ঈসা মুহাম্মদ ইবনে ঈসা আয-যাহাক আত-তিরমিজি রাহমাতুল্লাহি আলাইহি জামিউ তিরমিজি শরীফের মধ্যে উল্লেখ করেছেন। হাদিস শরীফটি বিশ্ববিখ্যাত আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাফেজ ইবনে কাসির উল্লেখ করেছেন। হাদিস শরীফটি হযরত ইমাম কাসসালানি আল মাওয়াহিবুল লাদুন্নিয়া উল্লেখ করেছেন। হাদিস শরীফটি তাফসীর রুহুল মাআনিতে আল্লামা সৈয়দ মাহমুদ আলুসি আল বাগদাদি উল্লেখ করেছেন। হাদিস শরীফটি আল্লামা ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ তাফসীর রুহুল বায়ানে উল্লেখ করেছেন। খতিব তিবরিজি মিশকাতুল মাসাবির পাঁচশো তেরো পৃষ্ঠে হাদিস উল্লেখ করেছেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মা তাওয়াজাবাত লাকান নবুয়ত ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আই মা তা কুনতা নবিয়্যা ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন, আমরা জানতে চাই আপনি কবে থেকে নবী, আপনাকে আল্লাহ পাক কবে থেকে নবী অবধারিত করেছেন? রাহমাতুল লিল আলামিন ডাইরেক্ট জবাব দিয়া দিলেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আমার সাহাবীরা শুনে রাখো, আমার আল্লাহ যখন আদম নবীকে তৈরি করেন, তার বডির ভিতরে, তার জেসমের ভিতরে, তার দেহের ভিতরে রূহ দেয় নাই, সোল দেয় নাই, আত্মা দেয় নাই, একদিকে বডি আর একদিকে রূহ। আমার দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি নবী তখনও নবী ছিলাম। তাহলে নবী কি চল্লিশ বছরের পরের নবী?
সব নবী শেষে জগতে এসেছেন, এটা ঠিক, কিন্তু আমার আল্লাহ সর্বপ্রথম আমার দয়াল নবীকে নির্বাচন করেছেন। একটা প্রোগ্রাম করে আজকে বিশ্ব জাকের মঞ্জিল কর্তৃক আয়োজিত, অর্থাৎ মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদের নির্দেশে মাহফিল হচ্ছে, এটা আলাদা মাহফিল। অন্য প্রোগ্রাম হলে যারা আয়োজক কমিটি থাকে তারা চিন্তা করে আমার দুই তিনজন আলেম লাগবে, দুই তিনজন বক্তা লাগবে, সেখানে একজন প্রধান বক্তা দরকার। এখন আপনার বুদ্ধি করে বলেন তো, ওই মাহফিলের কমিটি প্রথম যোগাযোগ করে প্রধান বক্তাকে আগে ঠিক করে না পাঁচ নম্বর বক্তাকে? কাকে ঠিক করে? প্রধান বক্তাকে আগে সিলেকশন করে যে প্রধান বক্তা কে থাকবে, তার আগে দরকার, তারে পাওয়া যায় কিনা। সাহেব আলোচনা করলেন, আমরা একটু নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে কারি মাওলানা রুহুল আমিন সিদ্দিকী সাহেবের কাছে আলোচনা শুনব। আব্দুল্লাহিল মাহফুজ আনসারী, কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার শিক্ষার্থী, আমাদের মুফতি মাওলানা বিলাল হোসেন আনসারী ভাইয়ের সন্তান। আমরা তার জন্য দোয়ার জন্য, শুধু তাকে দোয়ার জন্য আমরা একটু নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশন করতে দিচ্ছি। নাতে রাসূলের পরেই মাওলানা কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব আলোচনা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লি আলা রাসূলিল্লাহ, সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা করিবিনা, সাল্লি আলা মুহাম্মাদিন। এ সবজ গুম্বদ ওয়ালে মঞ্জুর দুআ করনা, এ সবজ গুম্বদ ওয়ালে মঞ্জুর দুআ করনা, जब वक्त नज़ा आए आका दीदार अता करना, ए सब्ज़ गुम्बद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए आका दीदार अता करना। मैं कब्रे अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना मेरे आका, रोशन मेरी तुरबत को अल्लाह ज़रा करना, जब वक्त नज़ा आए आका दीदार अता करना। ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए आका दीदार अता करना। ऐ नूरे खुदा आकर आँखों में समा जाना, ऐ नूरे खुदा आकर आँखों में समा जाना, रुसवा ज़माना हूँ दामन में छुपा लेना, रुसवा ज़माना हूँ कमली में छुपा लेना, रोशन मेरी तुरबत को लिल्लाह ज़रा करना, जब वक्त नज़ा आए आका दीदार अता करना। ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए आका दीदार अता करना। अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि व बरकातुहू।
আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
জান্নাতের আশায় নয় হে রাসূল, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশা।